খেলাধুলার প্রতি আমার কোনো বৈরী ভাব নেই, তবে মান খুব একটা ভালো না। এদেশের ছেলেরা দেশে ভালোই খেলে, কিন্তু বাইরে আর ভালো খেলে না।
সুপ্রিয় দর্শক, আজব টিভির বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন কিংবদন্তি তুল্য ঔপন্যাসিক, টিভি নাট্যকর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক জনাব হুমায়ূন আহমেদ। আসসালামু আলাইকুম লেখক সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, পাক পরওয়ারদিগার অত্যন্ত ভালো রেখেছেন।
জনাবের কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কি ছোটবেলায় খেলাধুলা করতেন?
জি, খেলাধুলা করতাম।
কোন ধরনের খেলা আপনি ছোটবেলায় পছন্দ করতেন?
আর সবাই যেসব খেলাধুলা পছন্দ করে সে সবই, স্পেসিফিক কিছু না। তা ধরুন হাডুডুডু, দাঁড়িয়া বান্দা, গোল্লা ছুট, ফুটবল, এই তো।
খেলাধুলা করতে গিয়ে কোনো সময় এমন কোনো ঘটনা ঘটেছিল কি যা আজও আপনার স্মৃতিতে ভাস্বর?
না, তেমন কিছু মনে পড়ে না।
ও অসুবিধা নাই লেখক সাহেব, তা বড় হয়ে সেরা খেলোয়াড় হবেন এমন কোনো আশা আপনার ছিল?
ছোটবেলায় কোনো এইম থাকে না, যারা বলে তারা মিথ্যা বলে। একটা ছোট্ট বাচ্চা যখন দেখে একটি পুলিশকে সবাই ভয় পায়, তখন সে ভাবে বড় হলে পুলিশ হবে। আবার ভিন্ন পরিবেশ পছন্দ হলে তাই হতে চায়। তবে আমি বড় হয়ে খেলোয়াড় হব, ঔপন্যাসিক হব কি মাস্টার হব এমন কোনো ইচ্ছা জাগতো না। তবে ভাবতাম আইসক্রিমওয়ালা হব।
আপনার অবসর বিনোদনে খেলাধুলা নাকি গল্প উপন্যাস বেশি উপযোগী?
সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আবার সময়েরও একটি ব্যাপার আছে। যেমন ধরুন রাত 1টায় আপনার হাতে প্রচুর সময়, ঘরে বসে আছেন, তখন কি পারবেন ফুটবল নিয়ে মাঠে নেমে যেতে?
এ না স্যার না, এটা সম্ভব না। এখন বলেন, আপনার উপন্যাসে খেলোয়াড় নায়কের প্রাধান্য নেই বললেই চলে, কেন?
শোনেন রাজু সাহেব, একটি উপন্যাস লেখার ব্যাপারে সবচেয়ে বেশি কাজ করে বাস্তব অভিজ্ঞতা। ওই দিক দিয়ে আমার অভিজ্ঞতা নিতান্তই কম। খেলোয়াড়দের কর্মকাণ্ড পুরোপুরি জানতে হলে তাদের খুব কাছাকাছি যাওয়া প্রয়োজন। তবে তাদের নিয়ে অন্যরা যে লেখে না এমন তো নয়। এই ধরুন মতিলালের স্ট্রাইকার উপন্যাস খুব ভালো।
আমি ওই মতিলালের স্ট্রাইকার উপন্যাস পড়ি নাই, পড়ে দেখব। তা এখন বলেন, দেশি বিদেশি যেসব খেলা হয় তাতে আপনার অনুভূতি বা খেলা দেখার আগ্রহ কতটুকু থাকে?
সত্যিকার অর্থে বলতে গেলে খুব একটা থাকে না।
আপনি কি স্টেডিয়ামে খেলা দেখতে যান?
না, স্টেডিয়ামে খেলাও দেখতে যাই না, মহিলা সমিতি কিংবা গাইড হাউসে নাটকও দেখতে যাই না। যদি একটায় যেতাম তবে অন্যটায় না যাওয়াটা অনুচিত হতো।
আপনার ছেলেবেলার পরিচিত কিংবা সঙ্গী এমন কেউ কি পরবর্তীতে বড় খেলোয়াড় হয়েছেন?
না না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন টিচার ডক্টর ফখরুদ্দিন এককালে পাকিস্তানের দ্রুততম মানব ছিলেন।
এবার আমাদের দেশের খেলোয়াড়দের সম্পর্কে কিছু বলুন।
সাধারণ চিন্তাভাবনা থেকে সবাই বলবে খেলাধুলা যে অর্থে প্রফেশনাল হওয়ার কথা ছিল সেটা আমাদের দেশে নেই। আগে এটা ভাবাও যেত না যে খেলাধুলা করে 15 লাখ 20 লাখ টাকা পাওয়া যায়। আমাদের সমাজে কিছু খেলাধুলা বা খেলোয়াড়রা এখনো পর্যন্ত সবার প্রিয় বা ভাববার মতো হয়ে ওঠেনি। আমাদের মেয়েদের জন্য প্রথম চয়েস পাত্র থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, দ্বিতীয় চয়েস ব্যবসায়ী, বলা চলে লাস্ট চয়েস খেলোয়াড়।
আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে সব কথা মাপা, গবেষণা করে বের করা। তা এখন বলেন, আমাদের দেশের খেলাধুলার মান সম্পর্কে আপনার ধারণা কি?
খেলাধুলার প্রতি আমার কোনো বৈরী ভাব নেই, তবে মান খুব একটা ভালো না। এদেশের ছেলেরা দেশে ভালোই খেলে, কিন্তু বাইরে আর ভালো খেলে না। আন্তর্জাতিকভাবে বিচার করলে দেখা যায় অনেক দেশ আছে যেখানকার জনসংখ্যা অতি অল্প, কিন্তু খেলাধুলায় তারা বেশ পারদর্শী। অথচ আমাদের দেশে 11 কোটি লোক থেকে মাত্র 11 জন খেলোয়াড় তৈরি করা সম্ভব হলো না যে ফুটবল দলটি বিশ্বে একটি আসন করে নিতে পারবে, দেশে সুনাম কুড়িয়ে আনতে পারে। আসলে এক্ষেত্রে দুটি জিনিসের অভাব। প্রথম, প্রকৃত খেলোয়াড়দের মূল্যায়ন নেই বা গাঁও গ্রাম থেকে এসে কর্তৃপক্ষের কৃপাদৃষ্টির সুযোগও অনেকের হয়ে ওঠে না। অন্যদিকে দমের খুব অভাব, বিদেশি খেলোয়াড়দের তুলনায় স্ট্যামিনা খুবই কম। আবার খেলোয়াড়দের আর্থিক নিশ্চয়তারও দারুণ অভাব। সুতরাং বিভিন্ন প্রফেশনে জড়িয়ে থেকে মনের টানে নয়, অর্থের টানে মাঠে নামতে হয়। আধুনিক প্রযুক্তিতে কৌশলগতভাবে যদি খেলোয়াড়রা বিশ্বের সেরা ক্রীড়া কুশলীদের অনুসরণ করে এবং পর্যাপ্ত সহযোগিতায় উপযুক্তভাবে গড়ে তোলা হয়, তবে খারাপ খেলার কোনো কারণই থাকবে না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ হুমায়ুন স্যার, আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি আমাকে এখানে ডেকে এনে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, এই সাক্ষাৎকারটি গ্রহণ করা হয়েছে বেস্ট অফ ক্রীড়ালোক গ্রন্থ থেকে, যা কিনা বইমেলা 1994 সালে প্রকাশিত হয়েছিল। আমাদের এই আয়োজনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।